report এর উপর ভিত্তিতে আগামীকাল আসবে মূল দল, জানিয়েছেন মেডিকেল বোর্ডের সদস্য ডাক্তার আল মামুন। খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে আজও হাসপাতালে যান বিভিন্ন দলের নেতারা। পূর্বাচল প্রকল্পে প্লট দুর্নীতি মামলায় শেখ হাসিনার পাঁচ, শেখ রেহানার সাত ও টিউলিপকে দুই বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। ঢাকার একটি আদালত আজ এই রায় দেন। রায়ের পর্যবেক্ষণে বলা হয়, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রভাবিত করে তার বোন শেখ রেহানা এই প্লট বরাদ্দ নেন। বাকি চোদ্দ আসামির প্রত্যেককে পাঁচ বছর করে সাজা দেয়া হয়। বার্ষিক পরীক্ষার মাঝামাঝি পর্যায়ে চার দাবিতে আজ থেকে কর্মবিরতি শুরু করেছেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকেরা। পূর্ব ঘোষণা ছাড়া শিক্ষকদের পরীক্ষা বর্জনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন শিক্ষার্থী ও অভিভাবকরা। তারা বলছেন, শিক্ষার্থীদের জিম্মি করে এমন আন্দোলন গ্রহণযোগ্য নয়। তবে দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষকেরা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। খালেদা জিয়ার চিকিৎসার জন্য পাঁচ সদস্যের চীনা মেডিকেল টিম এভারকেয়ার হাসপাতালে এসেছেন। তাকে দেখতে আসা শুভাকাঙ্ক্ষীরা জানিয়েছেন, তিনি এখনও সংকটাপন্ন অবস্থায় আছেন। আর দল থেকে বলা হচ্ছে তার অবস্থার পরিবর্তন হয়নি। এটি নিয়ে বিভ্রান্তি না ছড়ানোর আহ্বান জানানো হয়েছে দল থেকে।
নানা রোগে আক্রান্ত বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ফুসফুসে সংক্রমণ নিয়ে গত তেইশে নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন। চিকিৎসাধীন অবস্থায় তার শারীরিক অবস্থার অবনতি হলে সাতাশে নভেম্বর সিসিইউতে নেওয়া হয় তাকে। দেশি বিদেশি চিকিৎসকদের পরামর্শে চলছে বেগম জিয়ার চিকিৎসা। এরই মধ্যে সোমবার বিকেলে চীন থেকে পাঁচ সদস্যের একটি চিকিৎসক দল হাসপাতালে আসেন। তাদের report এর ভিত্তিতেই মঙ্গলবার চীনের মূল মেডিকেল দল ঢাকায় আসবে বলেই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সদস্য ডাক্তার আল মামুন। এর আগে সকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, অত্যন্ত অসুস্থ অবস্থায় বেগম জিয়া দেশি বিদেশি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বিশিষ্ট রাজনীতিবিদ ও অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়ার বিএনপিতে যোগদান অনুষ্ঠানে তিনি এই কথা বলেন।
তিনি অসুস্থ এবং আমাদের চিকিৎসকরা কাজ করছেন, আপ্রাণ চেষ্টা করছেন, দেশি বিদেশি সমস্ত চিকিৎসকদেরকে যুক্ত রেখেই তারা চিকিৎসাটা করছেন। এবং আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় গোটা দেশবাসী এই দোয়া করছি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে দেন।
বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে আজও হাসপাতালে যান বিভিন্ন দলের নেতৃবৃন্দ। মেডিকেল বোর্ডের চিকিৎসক ছাড়া অন্য কারোর কথায় বেগম জিয়ার শারীরিক অবস্থার তথ্য নিয়ে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে বিএনপি নেতা রুহুল কবির রিজভী জানিয়েছেন, সিসিইউতেই আছেন বিএনপি চেয়ারপারসন।
ম্যাডামের সর্বশেষ শারীরিক অবস্থা, তিনি সিসিইউতে আছেন।
পূর্বের মতো পূর্বে যে চিকিৎসাটা ওনার করে আসা হয়েছে গতকাল, গত পরশু, সে চিকিৎসা আজও চলছে তার জন্য। এর বাইরে এটাই সর্বশেষ আপডেট। আর অন্য যে যাই বলুক এটাতে আপনার কেউ যেন বিভ্রান্ত না হয়।
হাসপাতালের সামনে ভিড় না করতে সবাইকে অনুরোধ জানিয়েছে বিএনপি। নুরুন নাহার রিলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।
দর্শক, খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ অবস্থা জানাতে রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সিনিয়র রিপোর্টার হাসনাইন তানভীর। যুক্ত হব তানভীরের সঙ্গে। আহ তানভীর, খালেদা জিয়ার চিকিৎসার সবশেষ অবস্থা সম্পর্কে নতুন আর কোনো কিছু জানা গেল কিনা?
সাকি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে কিন্তু আজ সারাদিনই বেশ ধোঁয়াশা ছিল এবং বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, দলের শীর্ষ পর্যায় থেকে বলা হয়েছে যে তার অবস্থা স্থিতিশীল। বিভিন্ন পর্যায়ের নেতারা তারা দেখতে আসছেন, দেখে বেরিয়ে যাচ্ছেন এবং বেরিয়ে গিয়ে তারা তারা যেটি বলছেন যে বিএনপি চেয়ারপারসনের অবস্থা ক্রিটিক্যাল। তো এই অবস্থা সারাদিন ভরে ছিল। তার শারীরিক অবস্থা নিয়ে কিন্তু আনুষ্ঠানিকভাবে কথা বলবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং বিএনপি চেয়ারপারসনের মেডিকেল বোর্ডের সদস্য doctor A Z M Zahid Hossain. তাকে তিনি যে তথ্য দিবেন সেটি একমাত্র সঠিক তথ্য, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আজ বিএনপির মিডিয়া সেল থেকে এমনটি জানানো হয়েছে যে তার স্বাস্থ্য সংক্রান্ত সকল বিষয়ে তিনি ব্রিফ করবেন। আজ সন্ধ্যার পর তার ব্রিফ করার কথা রয়েছে এবং এই এমনটি আমরা জানতে পেরেছি দলীয় বিভিন্ন সূত্রে। এবং তিনি যখন কথা বলবেন তখন আমরা অফিসিয়ালি আসলে জানতে পারবো যে বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থাটা এখন কেমন, কি অবস্থায় তিনি রয়েছেন। গত কয়েকদিন তিনি রাতে আটটা নয়টার দিকে ব্রিফ করেছেন, আজও হয়তো সেরকমই কথা রয়েছে, তিনি ব্রিফ করবেন। এখানে গণমাধ্যম কর্মী সহ বিএনপির যারা উৎসুক নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে অপেক্ষা করছেন তার ব্রিফিংটির জন্য। এর আগে কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছিলেন যে বিএনপি চেয়ারপারসন কিন্তু স্থিতিশীল অবস্থায় রয়েছেন, ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন, সার্বক্ষণিক ডাক্তাররা তার সাথে রয়েছেন এবং এ নিয়ে যাতে বিভ্রান্ত না ছড়ানো হয়। বিকেলের দিকে বিদেশি একটি মেডিকেল টিম, পাঁচ সদস্যের একটি মেডিকেল টিম কিন্তু এই এভার কেয়ার হাসপাতালে এসেছে এসেছেন। তারা বিএনপি চেয়ারপারসনের জন্য যে মেডিকেল বোর্ড রয়েছে তাদের সাথে তারা কথা বলবেন এবং তারা বিভিন্ন ধরনের তারা যে পরীক্ষা নিরীক্ষাগুলো রয়েছে সেগুলো তারা দেখবেন এবং তারপরে হয়তো সিদ্ধান্ত নেবেন যে কি করা যায়, পরবর্তী সিদ্ধান্ত নেবেন। বিএনপি চেয়ারপারসনের যে মেডিকেল বোর্ড তারা আরও বিশেষজ্ঞদের মতামত নেয়ার জন্যই কিন্তু বাইরে থেকে ডক্টর ডেকেছেন এবং তারা তাদের মতামত দিচ্ছেন এবং তার চিকিৎসা ভিতরে চলছে। এবং যা জানতে পেরেছি আমরা যে তিনি এখন পর্যন্ত শঙ্কামুক্ত নয়, এই অবস্থায় রয়েছে। তো এই ছিল এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে আমার সবশেষ।
তানভীর, আপনাকে ধন্যবাদ। দর্শক, এভারকেয়ার হাসপাতাল থেকে খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ অবস্থা জানাচ্ছিলেন হাসনাইন তানভীর।
খালেদা জিয়ার বর্তমান পরিস্থিতির জন্য আওয়ামী লীগ ও জাতীয় পার্টি দায়ী বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। জাতীয় পার্টির নেতাদের বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না সরকারের কাছে জানতে চেয়েছেন তিনি। সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরের অস্থায়ী কার্যালয়ে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
আজকে খালেদা জিয়ার যে পরিস্থিতি অথবা অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের যে পরিস্থিতি, এটাতে শেখ হাসিনা আওয়ামী লীগ যেমন দায়ী, জাতীয় পার্টি সমভাবে দায়ী। এবং চোদ্দ দলের যারা শরিক, ইনু মেনন, ছোট ছোট যারা পার্টিগুলো রয়েছে, শেখ হাসিনা লেসপেন্সার হিসেবে কাজ করেছিল, তারা তো জেলে। তাহলে জাতীয় পার্টি কেন এখনো জাতীয় পার্টির নেতৃবৃন্দ জেলে নয়, এটা আমরা সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে আসার ব্যাপারে কোনো ধরনের আইনগত বাধা আছে বলে জানা নেই বলেছেন আইন উপদেষ্টা। যদি কোনো বাধা থাকে সেক্ষেত্রে সরকার সর্বোচ্চ সহযোগিতা করবে বলেও জানিয়েছেন তিনি। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের bangladesh এ আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নাই। আর যদি কোনো বাধা থেকেও থাকে সেটা অবশ্যই আমরা জানলে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব, ওনার নিরাপত্তার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আর আমার মনে হয় যে আমি নিজে বিশ্বাস করি কোনটা উপযুক্ত সময় এটা সবচেয়ে ভালোভাবে নির্ধারণের ক্ষমতা ওনার রয়েছে। উনি যেটা উপযুক্ত সময় সেই সময় দেশে আসবেন বলে আমি বিশ্বাস করি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও ভোটার হননি, তবে আবেদন করলে এবং কমিশন চাইলে পরে ভোটার হতে পারবেন জানিয়েছেন নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ। দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানিয়ে সচিব বলেন, ভোটার তালিকা আইন অনুযায়ী নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিতে পারে। সচিব জানান, একত্রিশ অক্টোবর পর্যন্ত যারা তালিকাভুক্ত হয়েছেন তারা আগামী সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন। ভোটের আগে ভোটারের নাম, বাবা মায়ের নাম, বয়স, ঠিকানা, ছবি সহ সাত ধরনের তথ্য সংশোধন করা যাবে না। এ সময় তিনি জানান, ভোট দিতে প্রবাসীদের নিবন্ধনের সময়সীমা এক সপ্তাহ বাড়িয়ে পঁচিশে ডিসেম্বর করা হয়েছে। পূর্বাচল নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঁচ, তার বোন শেখ রেহানাকে সাত এবং ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে দুই বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। ফাহিয়ান হামিমের report.
ঢাকার বিশেষ জজ আদালত প্রাঙ্গণে সকাল থেকেই অন্যান্য দিনের চেয়ে বাড়তি নিরাপত্তা। পুলিশের পাশাপাশি রয়েছেন বিজিবি সদস্যরাও। পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও ভাগ্নি টিউলিপ সিদ্দিকী সহ সতেরো জনের বিরুদ্ধে রায়কে ঘিরেই এমন প্রস্তুতি।
মামলায় গ্রেফতার একমাত্র আসামি রাজউকের সদস্য খুরশিদ আলমকে সকালেই কারাগার থেকে আদালতে হাজির করা হয়। সকাল এগারোটার পরে রায় ঘোষণা করেন বিশেষ জজ আদালত চারের বিচারক মোহাম্মদ রবিউল আলম। মামলার প্রধান আসামি শেখ রেহানাকে সাত বছরের সশ্রম কারাদণ্ড আর তার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে দুই বছরের কারাদণ্ড দেয় আদালত। এছাড়া শেখ হাসিনাকে দেয়া হয় পাঁচ বছরের কারাদণ্ড।
শেখ রেহানাকে সাত বছরের কারাদণ্ড দিয়েছেন এবং আরও এক লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আর ছয় মাসের জেল। আর তার মেয়ে টিউলিপ সিদ্দিকী, তাকে দুই বছরের কারাদণ্ড দিয়েছেন, এক লক্ষ টাকা জরিমানা আর অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড। আর অন্যান্য আসামি শেখ রেহানা সহ অন্যান্য যে সমস্ত সহযোগী আসামি ছিলেন শেখ হাসিনা সহ, তাদের সবাইকে পাঁচ বছরের কারাদণ্ড।
দুদক আইনজীবী জানান, টিউলিপ সিদ্দিক বিভিন্ন সময়ে শেখ হাসিনাকে চাপ প্রয়োগ করেন। এই তথ্য গণভবনের দুই কর্মকর্তার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে আদালতের কাছে প্রমাণিত হয়েছে।
যেহেতু শেখ হাসিনা ইতিপূর্বে তার নিজের নামে এবং তার দুই সন্তানের নামে তিনটি প্লট নিয়েছিলেন, সেই জন্য টিউলিপ সিদ্দিকী তার খালাকে এই কথা বলেই প্রভাবিত করেছিলেন যে যেহেতু আপনি তিনটি প্লট নিয়েছেন, আমার মা এবং ভাই বোনদেরকেও তিনটি প্লট দিতে হবে।
এছাড়া সাবেক গণপূর্ত মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শরীফ আহমেদ সহ চোদ্দ জনকে পাঁচ বছর করে কারাদণ্ড দেন আদালত। ফাহিয়ান হামিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।
সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরো থাকছে। ক্ষমতায় না গিয়ে ক্ষমতার দাপট দেখাচ্ছে একটি দল। খুলনায় আট দলের সমাবেশে অভিযোগ জামায়াত আমিরের নানা ষড়যন্ত্রের অভিযোগ।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মাছরাঙা টেলিভিশন এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে।
এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
আবারও আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙা সংবাদে। সহকারী শিক্ষকের পদ নবম গ্রেড থেকে শুরু করা সহ চার দফা দাবিতে সারা দেশে কর্মবিরতি শুরু করেছেন সরকারি মাধ্যমিক শিক্ষকরা। বার্ষিক পরীক্ষার মাঝপথে শিক্ষকদের কর্মবিরতিতে ক্ষুব্ধ অভিভাবকেরা বলেছেন, শিক্ষার্থীদের জিম্মি করে এমন আন্দোলন গ্রহণযোগ্য নয়। আনোয়ার হোসেনের report.
গত বিশ নভেম্বর থেকে সরকারি স্কুলে শুরু হয়েছে বার্ষিক পরীক্ষা। এরই মধ্যে সাত বিষয়ে পরীক্ষা শেষ। তবে আজ পূর্ব নির্ধারিত পরীক্ষায় বসতে পারেনি শিক্ষার্থীরা, কারণ চার দফা দাবিতে কর্মবিরতি শুরু করেছেন শিক্ষকরা। স্কুলে এসেও পরীক্ষা না দিয়ে ফিরে গিয়েছে শিক্ষার্থীরা।
পরীক্ষা শেষ করার পরে যদি এটা করতো তাহলে হতো, কিন্তু পরীক্ষার মাঝখানে তো করা তো জায়েজ না। আমাদের যে মেন্টালিটি আছে সেটা তো আর থাকবে না পরীক্ষার পরে।
কতদিন এই পরীক্ষা হবে না এটা আমরা জানি না। হঠাৎ করে এরকম পরীক্ষা বন্ধের কারণে অনেক সমস্যায় আছি আমরা।
পরীক্ষা হবে না এমন কোনো বার্তা না দেওয়ার অভিযোগ করেছেন অভিভাবকরা।
পরীক্ষা কেন হবে না? পরীক্ষা যে এত আন্দোলন হতেছে কেন? কি আন্দোলন? ওনাদের যে দাবি দেওয়া আছে, দাবি দেওয়া সেখানে গিয়ে নেও, কিন্তু বাচ্চাদের কেন হয়রানি করতেছে?
আর ওনারা যে পরীক্ষা নেবে না সেটা আমাদেরকে মেসেজ দিয়ে জানাই দিত, যেমন আমরা তো অনেক দূর দূরান্ত থেকে আসি।
যারা পরীক্ষার্থী তাদের জন্য ক্ষতি, স্যারের আর তো কিছু আসা যায় না।
সহকারী শিক্ষকদের পদ নবম গ্রেড থেকে শুরু করা, বিদ্যালয় ও পরিদর্শন শাখায় কর্মরত শিক্ষকদের বিভিন্ন শূন্য পদে নিয়োগ, পদোন্নতি ও পদায়ন সহ চার দফা দাবিতে সারা দেশের মোট তিনশো আটচল্লিশটি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকেরা কর্মবিরতি পালন করছেন।
কর্তৃপক্ষ যদি আজকেও যদি আমাদের শিক্ষকদের কথাগুলো শুনেন, কিছু একটা প্রতিনিধি দল যদি যাওয়ার সুযোগ তৈরি করে দেন, তাহলে আমার মনে হয় খুব সহজেই আমাদের এই সমাধান হবে বলে আমরা বিশ্বাস করি। তো সেক্ষেত্রে আমরা আজকে এটা পরীক্ষা হয় নাই, তা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে বন্ধের দিনগুলো আছে শুক্রবার, শনিবার, যে কোনোভাবেই হোক আমরা যে কোনো সময় পরীক্ষা নিতে পারবো।
না, আমরা আসলে ছাত্রদের জিম্মি করছি না, বরং আমরা অত্যন্ত দুঃখিত এবং বিস্মিত হয়ে দেখছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছাত্রদেরকে জিম্মি করে বছরের পর বছর আমাদের শিক্ষকদেরকে বঞ্চিত করছেন।
কর্মবিরতির কারণে সারা দেশেই বিদ্যালয়ে এসেও পরীক্ষা দিতে পারেনি শিক্ষার্থীরা। এদিকে সবকিছু পর্যালোচনা করে দাবি আদায়ে আগামীতে কর্মসূচি বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে শিক্ষক সমিতি। আনোয়ার হোসেন, মাছরাঙা সংবাদ, ঢাকা।
যারা দেশে ফ্যাসিবাদ কায়েম করতে চায় তাদের গ্রহণ নাকি বর্জন করা হবে এ সিদ্ধান্ত নিতে হবে জনগণকে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে জামাত সহ আট দলীয় জোটের খুলনায় বিভাগীয় সমাবেশে বক্তারা এসব কথা বলেন। বক্তারা বলেন, আগে গণভোট দিতে হবে, তারপর জাতীয় সংসদ নির্বাচন। পিআর ব্যবস্থা উচ্চ এবং নিম্নকক্ষে চালু করতে হবে। বক্তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে। আট দলকে ভোট দিয়ে ক্ষমতায় আনতে জনগণের প্রতি আহ্বান জানান বক্তারা। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
bangladesh আজ দুই ভাগে বিভক্ত, এক ভাগ বাহাত্তরের বাকশালপন্থী, আরেক ভাগ দুই হাজার চব্বিশের বিপ্লবপন্থী।
ক্ষমতায় না গিয়ে অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছেন, প্রশাসনিক কু করার চেষ্টা করছেন। আগামী নির্বাচনে চলে বলে কৌশলে কেউ কেউ আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের জাল বুনছেন, জনগণ ভোট দেওক না দেওক ক্ষমতায় আমাদেরকে যেতে হবে।
বিডিআর বিদ্রোহের তদন্ত প্রতিবেদন প্রকাশ এবং অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে নিহত সেনা সদস্যদের পরিবারগুলো। সকালে রাওয়া ক্লাবে সংবাদ সম্মেলনে এ দাবি জানান তারা। গতরাতে প্রধান উপদেষ্টার কাছে ওই ঘটনার তদন্ত প্রতিবেদন জমা দেয় এ সংক্রান্ত তদন্ত কমিশন। তারা জানিয়েছে, দলগতভাবে আওয়ামী লীগ বিডিআর হত্যাকাণ্ডে জড়িত ছিল। এ কারণে দলটি নিষিদ্ধের দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে। একই সাথে ভারতে থাকা জড়িতদের ফেরাতে সরকারকে উদ্যোগী হতে আহ্বান জানানো হয়। পাশাপাশি কমিশনের কাছে সাক্ষ্য দেয় নিরাপত্তাহীনতার কথাও জানান নিহত সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা।
যদি কিনা report টা পাবলিক না হয়, আমরা আশঙ্কা করি যে যেই সমস্ত মানুষের নাম এসছে তারা আসলে তারা ধরাছোঁয়ার বাইরে চলে যাবে।
দলগতভাবে আওয়ামী লীগ যেহেতু এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, আমরা দাবি জানাবো আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা হয়।
এখানে কোনো কম্প্রোমাইজ হবে না। There will be no ifs or buts. এদের বিচারের আওতায় নিয়ে আসতেই হবে।
সন্ধ্যা সংবাদে নিচ্ছে আরও একটি বিরতি, ফিরে এসে আরও থাকছে। শক্তিশালী ঘূর্ণিঝড় ও টানা বর্ষণে দক্ষিণ পূর্ব এশিয়ায় মৃতের সংখ্যা বেড়ে হাজার। শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর নির্মাঞ্চল প্লাবিত হয়েছে, ভূমিধস।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট, মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে।
Cricket, football, tennis ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দ।
আবারও আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙার সংবাদে। আন্তর্জাতিক প্রসঙ্গ, এক সপ্তাহের ভারী বৃষ্টি ও ঝড়ে দক্ষিণ পূর্ব এশিয়ায় মৃতের সংখ্যা হাজার ছাড়িয়েছে। শক্তিশালী ঘূর্ণিঝড়ের প্রভাবে টানা ভারী বৃষ্টিপাতে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, হয়েছে ভূমিধস। দেশটিতে নিহতের সংখ্যা বেড়ে তিনশো চৌত্রিশ জনে দাঁড়িয়েছে, নিখোঁজ দুই শতাধিক। ভারী বৃষ্টি আর আকস্মিক বন্যায় দেশের প্রায় দশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে ঘূর্ণিঝড়ের আঘাতের পর ভারী বৃষ্টি ও বন্যা এবং ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে পাঁচশো তিরানব্বই জনে দাঁড়িয়েছে, নিখোঁজ অনেকে। থাইল্যান্ডের দুর্যোগ বিভাগ জানিয়েছে, দক্ষিণাঞ্চলে বন্যায় একশো সত্তর জনের মৃত্যু হয়েছে, আহত একশো দুই জন। এবারে খেলার খবর, জাতীয় ক্রিকেট লিগে এক ইনিংসে সবচেয়ে কম রানে অল আউট হওয়ার রেকর্ড থেকে রংপুরকে বাঁচিয়েছেন তানভীর হায়দার। তার অপরাজিত ছেচল্লিশ রানে চট্টগ্রামের বিপক্ষে একশো ছাব্বিশ স্কোরে শেষ হয় রংপুরের প্রথম ইনিংস। যদিও ফলোঅনে পড়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে রংপুর। দিন শেষে তাদের সংগ্রহ বিনা উইকেটে চার রান। প্রথম ইনিংসে তিনশো পঞ্চাশ রান করা চট্টগ্রাম এগিয়ে দুইশো বিশ রানে। সিলেট একাডেমি মাঠে বরিশালের বিপক্ষে ময়মনসিংহের লিড একশো ছেচল্লিশ রানের। ছয় উইকেটে দুইশো আশি রান স্কোরে দিন শুরু করা ময়মনসিংহের প্রথম ইনিংস শেষ হয় তিনশো চুয়ান্নতে। বরিশাল গুটিয়ে যায় দুইশো সতেরো রানে। দ্বিতীয় ইনিংসে বিনা উইকেটে নয় রান নিয়ে দ্বিতীয় দিনের খেলা শেষ করে ময়মনসিংহ।
সিলেট আন্তর্জাতিক মাঠে অমিতের অপরাজিত একশো বাহাত্তর ও আসাদের একশো এগারোতে তিন উইকেটে তিনশো সত্তর রান তুলে দিন শেষ করেছে স্বাগতিক দল। রাজশাহী করেছিল দুইশো ছত্রিশ রান। সন্ধ্যার সংবাদ শেষ করছি, তার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। সংকটাপন্ন খালেদা জিয়ার চিকিৎসায় চীন থেকে এসেছে চিকিৎসক দল, তাদের report এর উপর ভিত্তিতে আগামীকাল আসবে মূল দল। প্লট দুর্নীতি মামলায় শেখ হাসিনার পাঁচ, রেহানার সাত ও টিউলিপের সাত দুই বছরের কারাদণ্ড, বাকি চোদ্দ আসামির প্রত্যেকের পাঁচ বছর করে সাজা। চার দাবিতে কর্মবিরতিতে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকেরা, পূর্ব ঘোষণা ছাড়া তাদের পরীক্ষা বর্জনে ক্ষুব্ধ শিক্ষার্থী ও অভিভাবকরা। এই ছিল সন্ধ্যা সংবাদে। দর্শক, রাস্তার ধুলো ও ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু ও ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি কাজী রওশনারা সাকি শেষ করছি সন্ধ্যার মাছরাঙা সংবাদ এই দিন এইভাবে।